আরে এই, তুই কে? আর ড্রাইভার কই?
আসসালামু আলাইকুম ম্যাডাম। আসলে বাবা অসুস্থ তো, তাই আমি গাড়িটা নিয়ে আসলাম আর কি। তাছাড়া আমি অফিসে যাচ্ছিলাম, তো বাবা বলতেছে যে ওদেরকেও একসাথে নামাই দে।
আরে বাবা, ড্রাইভারের ছেলে আবার অফিসও করে।
এই তুই যে ড্রাইভার, তুই গাড়ি চালাতে পারিস? আর তোর পোশাক কোথায়?
আসলে ম্যাডাম হয়েছে কি যে বাবার পোশাক তো আমার গায়ে হয় না, তাছাড়া আমি অফিসে যাচ্ছিলাম, তো ভাবলাম যে আপনাদেরকে নামিয়ে দিয়ে আমি আবার অফিসটা করে নিলাম।
আচ্ছা গাড়ি চালাতে পারিস যখন চল, আর দেখিস অ্যাক্সিডেন্ট করিস না কিন্তু।
আরে বাবা, ড্রাইভারের ছেলের ভাব দেখেছিস?
আচ্ছা চল।
Madam please.
দেখ ড্রাইভারের ছেলে আবার দামি পারফিউমও লাগায়। ওই যে কথা আছে না, অল্প বিদ্যা ভয়ঙ্কর।
হ্যাঁ দেখ না, একেবারে ঘ্রাণ হয়ে গেছে পুরো গাড়িটা। ভাব দেখে আর বাঁচি না, সামান্য একজন ড্রাইভারের ছেলে, তা ভাব কি?
ম্যাডাম প্লিজ আপনার পাটা একটু সরাইতেন।
আরে সমস্যা নেই, চালা যা, আমরা এইভাবেই বসি, তুই গাড়ি চালা, তাড়াতাড়ি কর।
দেখ না ড্রাইভারের ছেলের অ্যাটিটিউড কত।
ইচ্ছে করছে পাটা একেবারে ঘাড়ে তুলে দিই, ড্রাইভারের ছেলে আবার অ্যাটিটিউড দেখাচ্ছে, যত সব।
আসসালামু আলাইকুম স্যার। স্যার ওনারা আসছে, আপনার অপেক্ষায় আছে।
আপনি উপর থেকে আমার ফাইলগুলো নিয়ে এসেন যান, আর আপনারা বসুন।
আচ্ছা ঠিক আছে স্যার।
এই তুই না ড্রাইভারের ছেলে, তুই অফিসে কি করছিস? আর এই চেয়ারে কেন বসছিস?
এক্সকিউজ মি, আমি এতক্ষণ আপনাদের ড্রাইভার ছিলাম, ড্রাইভারের ছেলে আমি, এটা সত্য কথা, কিন্তু এখন আমি আপনাদের অফিসের বস।
স্যার আপনি অফিসের বস, আপনার বাবার ড্রাইভার, কিছুই বুঝতে পারতেছি না।
আসলে হয়েছে কি, বাবা অনেক কষ্ট করে আমাকে মানুষ করে। ছোটবেলা থেকেই দেখতাম বাবা ড্রাইভারি করে, মানুষের বাসায় বিভিন্ন বাসা বাড়িতে কাজ করে, এভাবে আমাকে মানুষ করে। তো বাবাকে অনেকবার বলেছিলাম যে বাবা আসলে এই পেশাটা ছেড়ে দাও। তো বাবা বলতেছে যে আসলে শিকড়কে ভুলে গেলে কি হয়। যাই হোক, আমরা কাজের কথা বলি, ওসব প্রসঙ্গ বাদ।
স্যার আমরা আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, আমাদের সাথে কি আপনি ডিলটা করবেন?
হ্যাঁ, কেন করব না, অবশ্যই করব। আর হচ্ছে কি, ড্রাইভারের সাথে ওই ড্রাইভারের আচরণই করতে হয়। আর আপনি যেটা করেছেন এটা একটু বেশি হয়ে গেছে, আমার কাঁধে পা তুলে দিবেন, তারপর একটু এটা অতিরিক্ত হয়ে গেছে। এটা কখনো করবেন না, মানুষকে এভাবে ছোট করে দেখবেন না। আপনি নিশ্চয়ই তাহলে আমার বাবার সাথে ওইসব আচরণ করেন। আমার বাবা না জানি কত কষ্ট করে আমাদেরকে মানুষ করলো। আসলে এখন ভাবছি যে বাবা নামের সে বটগাছটা সত্যি অনেক কষ্ট করেছে আমাদের জন্য।
বাবা আমার, বাবা তোরে ছাড়া থাকবো কেমনে?
সমস্যা নেই, আপনাদের সাথে কেন ডিল করবো না, অবশ্যই করবো।
তবে একটা কথা বলি, কখনো নিচু শ্রেণীর লোকদের সাথে এই আচরণটা করবেন না, আপনাদের কাছে অনুরোধ রইল।
Sir, I am really sorry. আপনি এতবার একটা অফিসার হয়েও যেভাবে বাবার দায়িত্বটা পালন করছেন, আসলে আপনার কাছ থেকে অনেক কিছু শেখার বাকি।
It's okay, sorry বলতে হবে না, আমি ফাইল সাইন করে দিয়েছি। আর আগামী সপ্তাহ তাহলে আমাদের কার্যক্রম শুরু হতে যাচ্ছে। ভালো থাকবেন।